না, বলবেন বলবে না, একদম কিচ্ছু বলবে ভাইয়া, কিচ্ছু বলবে না। আদর করি, আদর আদর আদর, পুটো আদর।
আমার মতো ভুল কেউ কইরেন না। আমি যা করেছি সত্যিকার অর্থে এটা আমার মোটেও ঠিক হয়নি। আপনারা সবসময় ছোট থাকতে বাচ্চাদের যা শেখাবেন বড় হয়ে তারা তাই শিখবে। তাই আমার মতো ভুল না করতে চাইলে সম্পূর্ণ কথাগুলো অবশ্যই শুনতে হবে। প্রিয় দর্শক, চিত্রনায়িকা Pori moni এভাবেই কথাগুলো বলছিলেন তার ফেসবুকের মাধ্যমে। বাচ্চাদেরকে নিয়ে কি বলছেন তিনি এ বিষয়ে জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। চিত্রনায়িকা Pori moni তার ফেসবুক পেজে তার ছেলে shahim Muhammad razzo একটি ভিডিও আপলোড দিয়েছেন। ভিডিও আপলোড দিয়ে সেই ক্যাপশনে তিনি লিখেছেন, একটা ভুল করেছি আমি, আমার এই পেটের নাম পটু, অনেকেই দেখে থাকবেন হয়তোবা। পটু আমার সাথে আছে 10 বছর ধরে। আমার ছেলে হওয়ার আগেও সবসময় আমার সাথে ঘেঁষে থাকতো, আমার কোলের মধ্যে ঘুমাতো। আমার ছেলে আসার পর থেকে পটুকে সাথে নিয়ে ঘুমাই না, তখন থেকে ওর আলাদা বিছানা হয়ে গেল। প্রথম থেকে খুব কষ্ট হচ্ছিল মানিয়ে নিতে, তারপর আস্তে আস্তে একটা সময় মানিয়ে নিল। তখন থেকেই আমাদের মধ্যে একটা দূরত্ব হয়ে গেল। তারপর যখন আমার ছেলে হাঁটা শুরু করলো তখন ফ্লোরে ছেলের সাথে পটু ও দৌড়ে আসতে চাইতো আমার দিকে। আমি ভয় পেতাম, ভাবতাম পটু যদি কামড় দিয়ে দেয় বা ওর ডাকে ছেলে যদি ভয় পায়, সেই ভেবে পটুকে ছেলের সামনেই ধমক দিয়ে দূরে সরিয়ে দিতাম। ইদানিং হঠাৎই আমি খেয়াল করলাম ছেলেও পটুর সাথে দূর দূর থাকতে চাচ্ছে। পটুকে দেখলেই বলে, এই পটু যাও যাও। আমি বুঝতে পারলাম এটা আমারই ভুল, বাচ্চা যা দেখবে তাই তো শিখবে। এরপর আমি লেগে পড়লাম ওদের সুন্দর একটা বন্ধুত্ব তৈরি করবার। ছেলের সামনে পটুকে খাওয়ানো, গোসল করানো, আদর করানো, কথা বলা, একসাথে ছেলেকে নিয়ে খেলা। আস্তে আস্তে ছেলের অনেকটা স্বাভাবিক আচরণ করা শুরু করলো পটুর সাথে। আমার ভালো লাগলো, কিন্তু আরও একটা বড় ভুল হয়ে গেল যেটা আমাকে অনেক গিলটিতে ফেলে দিল। ছেলে সব খেলনা ছেড়ে এখন যখন খুব করে পটুর সাথে থাকতে চায়, পটুর সাথে খেলতে চায়, তখন দেখলাম পটুর ভয়টা এখনো কাটেনি। আমি চেষ্টা করছি হয়তো ওর ভয় কাটিয়ে উঠবে। আমার মতন এই ভুল কেউ করবেন না আশা করি। বোবা প্রাণী আর বাচ্চারা দুটোই ভীষণ কোমলমতি প্রাণ, বুঝতে দেরি হয়ে গেল আমার। এভাবে যেন কথাগুলো বলছিলেন Pori moni. তবে পরীমনির এই সব কথা থেকেও বোঝা যাচ্ছে যে বাচ্চা মানুষ যেটা শুরু থেকেই যা শেখাবেন আপনি তাই শিখবে, কিন্তু ছোটকালে যে বিষয়টা শেখানোর কথা ছিল সেই কথাটা আবার সেই কাজগুলো যদি আপনি বড় হয়ে শেখান তাকে, সেটা কখনোই সে বুঝতে চাইবে না। কারণ বড় হয়ে তার মধ্যে আলাদা একটা বুঝজ্ঞান তৈরি হবে। আর ছোট থাকতেই যদি আপনি সেটা শেখাতেন, হয়তোবা আপনার শেখানো পথে সে হাঁটতো, চলতো এবং কি সবকিছুই করতো।
পুটু আসো, কিচ্ছু পুটু কিচ্ছু বলবে না, পুটু আয়, একটু আদর করে না।
ওরে দেখলেই ভয় পায়।